বিশ্বকাপের প্রথম ম্যাচেই চমক দেখালো ভারত। প্রিয় দর্শক, আপনি যেটা ভাবছেন সেটা নয়, 96 রানেই অল আউট হয়ে গেছে আয়ারল্যান্ড, এটা কিন্তু নয়। বিষয় হচ্ছে, বিশ্বকাপের প্রথম ম্যাচেই ওপেন করতে নেমেছিল বিরাট কোহলি। হ্যাঁ দর্শক, আইপিএলের পর থেকেই সমালোচনা হচ্ছিল বিশ্বকাপে রোহিত শর্মার সঙ্গে বিরাট কোহলি ওপেন করতে নামবেন কিনা। অবশেষে বিশ্বকাপের প্রথম ম্যাচেই সেটা দেখিয়ে দিয়েছে ভারত। ওপেন করতে নেমে লজ্জায় পড়েছেন বিরাট কোহলি। বিশ্বকাপের প্রথম ম্যাচেই ওপেন করতে নেমে 5 বলে 1 রান করে ফিরতে হয়েছে প্যাভিলনে। রোহিত শর্মার সঙ্গে তিনি যখন ডাগ আউটে রেডি হচ্ছিলেন ওপেন করতে নামার জন্য, তখন গ্যালারি থেকে শুধু বিরাট বিরাট ধ্বনি হচ্ছিল। যে মোমেন্টটা ভারতের ক্রিকেটের জন্য ছিল দুর্দান্ত। এবং বিরাট কোহলি রোহিত শর্মা ওপেনিং জুটি একেবারে ভারী বিষয়, কারণ দুই অভিজ্ঞ ক্রিকেটার ওপেনিং করবে ভারতের হয়ে, যারা যে কোনো ম্যাচেই বদলে দিতে পারেন দৃশ্যপট। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে শুরুটা ভালো হলো না বিরাট কোহলির। ব্যাটিং করতে নেমে ওপেনিং সেই মোমেন্টামটা ধরে রাখতে পারেননি তিনি। এরপর ঋষভ পান্ডেকে সাথে নিয়ে রোহিত শর্মা একাই জিতিয়ে দিয়েছেন ম্যাচ। ব্যাটিং করতে নেমে ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি আয়ারল্যান্ড। একেবারে অসহায় আত্মসমর্পণ। মাত্র 96 রানের মধ্যেই অল আউট হয়ে গেল আয়ারল্যান্ড। আর জবাবে ব্যাটিং করতে নেমে বিরাট কোহলি ফিরলে 52 রানে রিটায়ার্ড হার্ট হয়ে রোহিত শর্মা ফিরেন প্যাভিলনে। সুযোগ করে দেন পরবর্তী ব্যাটসম্যানের ম্যাচ জেতানোর। প্রথম ম্যাচেই ভারতের দুর্দান্ত জয়।